আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আশা করি আপনারা সকল সুস্থ আছেন, ভালো আছেন। Welcome back to my channel. আজকে নতুন আবার আরো একটা ব্লগ আরম্ভ করলাম, আশা করি আপনারা ভালো লাগবো। আজকে দুই দিনের মিলাইয়া কিছু ক্লিপস আমি আপনারা লগে শেয়ার করলাম। আমি প্রথমে আরম্ভ করলাম যে আমার তোরা একটু বাজার আনছি। আমি গেছিলাম কসকত, জানি না আপনারা কসকত বাজারও যাইনি, কারণ বেশিরভাগ সময় আমি পেট্রোল ভরার লাগি যাই। পেট্রোল একটু নর্মাল পেট্রোল স্টেশন থাকি একটু কম থাকে, সো ফুল ট্যাঙ্ক করতে গেলে যদি কসকত যাই দেন কিছু একটু চাষি বয়। আর লগে লগে যদি চাইন একটু বাজারও করতা বা একটু এমনি খালি ফাঁকাইও আইতা, তাও করা যায়। বল্ক বাজার যদি করতা চাইন যেন কসকত আসলে পালা কোনো সময় অফার হল থাকে বা এখানেও সামানা কিনি লিলা। আমি বেশিরভাগ সময় রামাদান আইলে বড় এক বাজার করি গিয়া কসকত। সো আজকে কসকত গেছিলাম, সো কিছু টুকটাক বাজার কইরা আনছি। তো যেহেতু আজকে আমি গড় ভাবলাম যেন কিছু একটু ব্রেকফাস্ট আয়োজন করি, সেহেতু নাই খালি আমরা তিনজন গড় আজকে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে আর আমি। তো সইপিঠা বানাইল আছিল ফ্রিজও ডিপ করা। সো ডিপ করা সইপিঠা যদি থাকে বেস্ট ওয়ে আমি দেখছি, আবার যদি একটু সিদ্ধ দিলাইন ক্যালেন্ডারের মাঝে লইয়া ওলা খান জেলা বাতুত ফাফ দিন ওলা খান, সো ওলা যদি একটু সিদ্ধ দিলাইন তারপরে আপনার ইচ্ছা মতো জেলা সাইন খাইতে পারবা। একটু ঠান্ডা হইয়া হারলে আবার এটারে বাজিয়া যেনে আমরা নর্মালি সিলেটি হলতে বাজিয়া যেনে কি ঘি দি বা মাংস দিয়ে খাইন ওলা খান খাইতে পারবা। আর নাইলে ওলা খাটি খাটি যেন পেঁয়াজ দেয়া বাজিয়া কি বিরান হইরা খাইতে পারবা। সো দিয়ে ফতেও খাওয়া যায় যদি ডিপো থাকে। অনেক সময় দেখছি ডিপো রাখলে আবার তাওয়ার মাঝে বাজইন, বাজিয়া হারি কিতা করেন, জেলাখান বাঙ্গিয়া খাইন ওলা খাইন। আমি দেখছি হিলাখান করলে অনেক সময়ও লাগি যায় আর একটু শক্ত হয়ে যায়, ফ্রেশ লাগে না যেমন খাইতে আর কি। আর যদি আপনারা একটু সময় ওলা খান ডাইরেক্ট ডিপটা কি বার কইরা একটু ক্যালেন্ডারের মাঝে ফাফ দিলাই যে নতুন পিঠার লাখান হয়ে যায়, অ্যান্ড then ঠান্ডা হইয়া হারলে দেন একটু স্ট্রং হয়ে গেল, আবার বাজি লিতে পারবা। বাজিয়া ঘি দিয়েও খাওকা আর গুড় দিয়েও খাওকা, আর জেলাও জানে হয় মাংস দিয়েও খাইতে পারবা খাইতে পারবা। সো আজকে আমি ডিসাইড করছি যেনে একটু পেঁয়াজ দিয়া আর একটু ঘি দিয়া বাজি লিমু। তো ছোটো মোটো একটা ব্রেকফাস্ট হয়ে গেল। সকলে আসলে এটা পছন্দ করেন না, মানে সকল বলতে পারছেন সকল আসলে এটা অতটা পছন্দ করেন না তারা খাইতে। কিন্তু আমার কোনো বাক্কা এটা একটু খাওয়া হওয়া হয়। আমার ছেলে সৈফিটা একটু বেশিও পছন্দ করেন। আমার আম্মা প্রায় সময়ও গেলে তারে কইরা খাবাইনো, প্লাস লগেও দিয়া দিবা কিছু। তো আমার ছেলের ফুরুমান্তরেও যে সময় আমরা খাইতাম তারে ইন্ট্রোডিউস করতাম, আত লইয়া লইয়া খাইলিলে দুই একটা আমার কাছে লাগতো জানে তানোর খানি হয়ে গেছে। তো ওটাকেও মনে হয় আর কি অভ্যাস। তো তাই সৈফিটা একটু পছন্দ করেন। আর আমিও মাঝে মাঝে কিছুদিন গিয়া হারলে যদি আমার ফ্রিজও থাকে না, খালি হইলে হয়ে যায়, দেন একটু বানাইয়া সবসময় রাখার চেষ্টা করি আর কি। সো আজকে ব্রেকফাস্টের লাগি সই পিঠা ভাজা সবে মিললে একটু খুব এনজয় করলাম আর খাইলাম। Oh, by the way, uh, you know, it's nice to mention, এই সইপিঠাগুলো আসলে আমার বাইর বউ আনা। আপনারা কিবা দেখছেন আমার প্রিভিয়াস ব্লগ যদি দেখে থাকেন না, তে দেখবা আমার বাই আইসলা, বাইর বউ আইসলা অনেক ফিটা সিরা লইয়া। তো এগুলো আমার বাইর বউর আনা ফিটাগুলা। সো আমরা অনেক দিন ধরে খাইলাম, একলগে তো আর সবগুলা খাওয়াও হয় না। তো তুরা তুরা তুইয়া তুইয়া কি একটু খাওয়া ওর।
সো ঘরো থাকলে যদি না চাইন তারপরেও কুচি কাচি খাম করা লাগে, আর খামের মাঝে দিয়ে আসলে সময় করা যায় না, যেনে যে দায়িত্বগুলা গিয়া পালন করা বা করা। আজকে মনে হয় তিন চার দিন হয়ে গেছে বা আমার নাতি নকল আইসন না, আর তারা তো দুই দিন তিন দিন বাদেও একটু সময় লাগিও নাই আইয়া হারি এক মুকুট দেন, আর তিন চার দিন হইয়া হারছে তারা আইসন না। আর আমার আমি ওই ব্যস্ততার কারণে টান টানতে যে গিয়া দেখমু তারাও বেশিরভাগ আইন, যে কারণে আমার আর যাওয়া হয় না। এই তিন চার দিন তারা আইসন না, আর আমিও যেন যাইমু সময়ে খুলাইয়া উঠতাম পারলাম না। তো আজকে চিন্তা করছি যেনে টান টানতে গিয়া দেখি আইমু একটু সময় বইয়া। সো তারা তিনজনেও আম খুব পছন্দ করেন। তো ভাবলাম যেনে দেখলা আপনারা বক্সর মাঝে ছয়টা আম থাকে, আমি আম আনছি কসকো থাকি, তো ছয়টা আম থাকে, তো তারা লাগি নেই কি বানাইয়া দুইটা, একটা আম তোরা একটু কিতে হয়ে গেছে কি খালা ধরে লিছে ভিতরে, আর নাইলে বাকি সবগুলা আমও ভালো আছিল আর ও মাশাআল্লাহ খুব টেস্টি। ও আমগুলো বেশি আমার ঘরে চলে। বাকি দেখছি তো আরো কয়েক জাতের আম আছে, বা ওজনে পাকিস্তানি আম যেটা অনেকজনে বালা পাইন, পাকিস্তানি আম একটু বেশি মিঠা, এটা আমরার ঘর যেমন হকলে অতটা পছন্দ করেন না। ও আমটা আমরা ঘর বেশি পছন্দ করেন, ওই জন্য এটার নামও জানি না কিতা, গ্রিন বাখলর, I think it's Siberian um or something, I'm not sure. So আমরা ঘর ও আমটা আর কি বেশি পছন্দ হয়, নিজে আমারও খুব ভালো লাগে, বা বাচ্চাইতে আমার নাতি নকলতে তারাও খুব ভালো পাইন। তো ভাবলাম যে কিছু একটু আম খাইটা লইয়া যাইম গিয়ে টান টানোর লাগি, আর বইয়া নিজে একটু সময় খাটাইমু তারার লগে। আজকে একটা দাওয়াতও পড়ে গেছে কি, উইকেন্ড আইলে বা কোনো সম সপ্তাহ দুই সপ্তাহ যায় না, একটা না একটা দাওয়াত পড়ে যায় কোনোখানো না কোনোখানো। আর it's nice, নিজেও লুক ফরওয়ার্ড করি যেনে খাম কাজ বাদে চার পাঁচ দিন বাদে খেউ খেউর লগে দেখা উকা না হইলে যেমন লাগে মিসিং মিসিং, এন্ডে দেখছি না থান্ডে দেখছি না, ফোনে তো আর আলাপ হয়, তারপরেও দেখা হইলে যেমন অন্য একটা আমোদ ফুর্তি আর কি। সো আজকে বিকালি বেলা একটা দাওয়াত আছে, ইনশাল্লাহ যাইমু। তো প্রথমে যাইমু কি গিয়া নাতি নকলতর লগে টাইম খাটাইলিমু। ইমানই নর্মালি আমার লগে তানোর মসজিদর হোমওয়ার্ক করেন, সো আমি থানরে হন বইয়া থানরে হোমওয়ার্ক করাইলিমু, and then homework করাইয়া আর তোরা টাইম খাটাইলিমু তান তানোর ঘর, and then ইনশাল্লাহ তারা ঘর আসর নামাজ পড়িলিমু, আসর নামাজ পড়িয়া and then আমার দাওয়াত আমি যাইমু গিয়া কি। আর যদি সুযোগ করে লিতাম পারি তে দোকানে দিয়ে এক চক্কর দিমু, কিছু শাক সবজিরও আমার দরকার লাগবো। ওখানে এক দুই দিনের ভিতরে আমার উইকর লাগি রান্দাও লাগবো। সো দোকানও গিয়া দেখমু কোনো ফ্রেশ কোনটা আনাজ ফাতি হইয়া মিলেনি। তো প্রত্যেকটা জিনিসও প্ল্যান কইরা করা লাগে, যেনে ওটা থেকে ওটা কর্ম, ওটা থেকে ওটা কর্ম। যেহেতু আমার যেখানে থাকি ইমিডিয়েটলি আমার খান্দা কাছাত কোনো দোকান থাকাত নাই। So that is my uh, plan for today. So inshallah.
I can feel some water. Oh, it's coming at me.
Come then, let's wash our hands.
Yeah. This is soapy though.
Is it soapy?
Yeah.
Let's not wet ourselves, okay?
Yeah. I you got a bracelet on.
Huh?
You got a bracelet on.
Put a bracelet on, yeah.
Why?
Because I like bracelet.
But
Okay, here.
every day you we can't get bracelets when we wash our hands. We have to get our bracelet. There you go.
Amira's gonna do some cooking now. Amayra's gonna do cooking now. She's gonna make breakfast for uh, Amayra's gonna make breakfast for Nunu and Amayra. Look, And your daddy.
And and my daddy.
Yeah, look, Amayra's got the mic on as well. Haven't you, Amayra?
Yeah.
There.
I like the mic.
You like the mic?
Yeah, it is. I like uh, I like black on the mic.
Let's get started. So let's get started.
Let's get started.
Let's keep it in your hand, okay? Don't break it.
Okay. Okay. And this is for you.
Yeah.
I'll hold it.
Okay.
There, eggs. You put yours in.
No, put it there. Leave it there for now. I'm going to put some oil in.
Okay. Okay. Whoa.
Just tap it here.
There.
Hang on. There, look, it's broken now. Can you see?
Yeah. Yeah.
It's broken.
Well, I want you can do it.
Can I do it?
Yeah.
Eggy. That egg.
Yeah.
Um, you go to have that egg and I'm gonna have that.
The other one.
Yeah.
Okay.
And let's get one plate for my dad.
Yeah, one for you.
One for me.
Yeah.
And let's get one for my dad.
One for your dad as well.
Yeah. Let's move some for my dad's plate.
Okay.
That's three plates.
Okay.
One for Nunu, one for me, one for Daddy.
Yeah. What are you?
I, I'm here because I, I'm scared of that.
Are you scared of that?
Yeah, because it's still pop, pop, pop. That was just a bubble. To get.
Can you sing a song for me?
Okay.
Okay.
I show me, me, don't you cry. Mama's got to buy you, Mama can buy. I remember do it. Mama's going to buy you, Mama can bed. And stop walking back down to it. Mama's going to buy you a like car. It's not like it do it. Daddy's going to buy you, Mama. My daddy's broken.
Yeah, your daddy's wants to.
Yeah, my daddy's at boxing far away.
Your daddy's out boxing.
Yeah, far away.
Far away.
Yes. Can we pat it?
Yeah?
Can we pat? That's, that's mine. That's daddy's. That's Dudu's. That's mine.
Yeah.
Where's mommy's then?
Mom is. We're gonna mom make mommy's later because it's gonna get cold.
Yeah.
সবার লাগে বানানি লাগে দিতে।
I got one, two, and three. I like to eat eggies to eat, eat some.
Okay, so come here, oh, here, put your thing in now.
Yeah.
Bread there.
Put that.
Yeah.
Yes.
Yo, which one? That one. Put that one in first.
Okay.
Other way. I'm gonna put egg.
Then, yeah.
Put this piece there.
Okay.
That's it. Is that your sandwich?
Yeah. Mm, that's, that's actually a hamburger.
You're actually bigger.
It's actually, it's, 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 it's a little bit of the hamburger.
Yeah.
It's,
It's, it's like a hamburger. <laughs>
yeah. Now, oh, this one.
Good girl.
Go.
Okay.
That one will be two done, and now it's that time.
One other hand.
This one.
Other hand.
This one.
Yeah, the other one. No, the bottom one. Yeah.
The other way.
And let's do this one now. Let's do this one. Put the hamburger.
Sit.
Let me get okay.
Leave it, leave it there. Let's put it. Well done, Amayra. Do you want any sauce?
Sauce. I can put sauce on mine.
What sauce would you like?
And I like uh, uh, I
Do you like um? Mashallah. Say mashallah.
Mashallah.
Good girl.
The sauce.
Hmm? Is it nice?
Yeah.
আজকের মর্নিংটা আমার খুব সুন্দর গেছে, কাটাইলাম আমায়রার লগে। প্রত্যেকটা বাচ্চাই আসলে ডিফারেন্ট। ইমানি, সাহারা, তারা দুজন যে সময় আমার লগে টাইম কাটাইতা বা তারা যখন বেবি সিটিং করতাম, তান তান টিভি অন কইরা দিলে বা কোনো বুক টুক দিলাইলে তান তান নিরাই বই থাকতা বা কালারিং করিয়া করতা। কিন্তু আমায়রা is different, তাইরে টাইম দেওয়া লাগে। You have to do something practical with her. So তাইরে একটু এন্টারটেইন রাখি। নাতিন নানি নাতিনে মিললা দুজনে মিললে আমরা ব্রেকফাস্ট বানাইলাম। তখন আপনারা লগেও সামান্য একটু আমার টাইমটা কিলা স্পেন্ড করলাম, আমি শেয়ার করিলাই। And that's the thing, you know, বাচ্চাইন্তর এই সময়টা যদি স্পেন্ড করো না বা বাচ্চাইন্তর লগে খাটাও না, you cannot bring this time back. এই সময়টা আর কোনো সময় ফেরত আইতো নাই। আমার তিনজন নাতিনে প্রত্যেক সময় every moment remind me of my children. আমার বাচ্চাইন যখন ছোট আসলা, প্রত্যেকটা বাচ্চাইন্তর কাছে তারা মামই মামুর কিছু না কিছু আছে, and uh, it's, it's a such a pleasure and sweet moments. So যতটুক পারি and যতটুক সময় আমি দিতাম পারি চেষ্টা করি নিজের ব্যস্ততার মাঝে একটু তারারে সময় দেওয়ার লাগে। And খান্দাত আসন এর লাগি যদি দূর দূরান্ত থাকতা তারপরে তো আর পারা গেল না রে। সো আজকে ছোট একটা ব্লগ আপনারা লগে শেয়ার করলাম, আমার জাস্ট ডেইলি রুটিন কিলাখান খাটাইলাম বা খাটাইছি। সো আশা করি আপনারা ভালো লাগবো অ্যান্ড ভালো লাগিয়া থাকে যদি don't forget to subscribe to my channel and আমার সাথে থাকবা। আজকে লাগি এই পর্যন্ত। দোয়া দিয়ে রাখতে ভুলবা না। আগামী কোনো ব্লগ আবার দেখা হইব, কথা হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।